আসসালামু আলাইকুম। আজকে তোমাদের মাঝে যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সে অধ্যায়টি হচ্ছে কাজ ক্ষমতা এবং শক্তি। তো এই অধ্যায় থেকে মূলত দুইটা টাইপের উপর বেস করে কোশ্চেনগুলো বেশি আসে। তো এই টপিকগুলো হচ্ছে কোয়ার ম্যাথ আর একটা হচ্ছে আনততল। তো এই দুইটা কনসেপ্টের উপর ভিত্তি করে ম্যাথগুলো 90% আসে। তো বাইরে থেকেও কিছু কিছু টপিকের ম্যাথ আসে। আচ্ছা, সিকিউ সলভিং তোমার যখন ক্লাসগুলো নিব, তো এই সিকিউ সলভিং ক্লাসে যত টাইপের ম্যাথ আসতে পারে এই অধ্যায়ে সবগুলোই করিয়ে দিব। তো সূত্রের ক্লাসটা প্রথমত শেষ করো, এরপরে সিকিউ সলভিং ক্লাসগুলো আমি আপলোড দেবো। তো ওই সিকিউ সলভিং যতগুলো ক্লাস, 4টা 5টা ক্লাস নিব, ওই ক্লাসগুলো যদি তোমরা করতে পারো তাহলে এই অধ্যায়ে 100% প্রিপারেশন তোমাদের হয়ে যাবে। তো চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমে যে টপিকটি রয়েছে সেটা হচ্ছে কি কাজ সংক্রান্ত, অর্থাৎ এই অধ্যায়ের মেইন যে সূত্রটা সেটা হচ্ছে কি এই কাজ ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে এফ ভেক্টর এবং কি আর ভেক্টরের ডট গুণফল। তাহলে ডট গুণফল আমরা জানি এফ এস কস থিটা। ধরো এখানে ডট গুণফল না দিয়ে আমি এক্সট্রাভাবে তোমাদেরকে যদি জিগাইতাম যে এফ ভেক্টর এবং আর ভেক্টরের ক্রস গুণনটা কি হবে, তাহলে এখানে কিন্তু হয়ে যেত F S sine theta into eta. আচ্ছা, ভেক্টরের দিকে ওইদিকে আর বেশি না যাই। তো কাজের সূত্র হচ্ছে কি এফ এস কস থিটা। আচ্ছা, তো এই কাজ থেকে আরেকটা গুরুত্বপূর্ণ এমসিকিউ যে থিওরিটা সেটা হচ্ছে, ধরো এটা একটা ভেক্টর বা এফ ভেক্টর এইদিকে কাজ করতেছে এবং এস ভেক্টর যদি এইদিকে কাজ করে মধ্যবর্তী একটা কি থিটা উৎপন্ন হয়, তাহলে এই থিটার মানটা যদি দেখো 0 ডিগ্রির সমান বা বড় এবং 90 ডিগ্রি থেকে যদি ছোট হয় তাহলে সেই কাজটা হবে কি ধনাত্মক কাজ, সেই কাজটা হবে ধনাত্মক। এবং যদি 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি সমান বা ছোট হয় তাহলে সেই কাজটা হবে নেগেটিভ কাজ, মানে ঋণাত্মক কাজ। এবং থিটা যদি 90 ডিগ্রি সমান হয় তাহলে এই কৃত কাজটা হবে কত? শূন্য। তো এই তিনটা যে থিওরি দিলাম, এই তিনটা থিওরি এমসিকিউর জন্য অনেক গুরুত্বপূর্ণ। এমসিকিউ সলভ করতে গেলেই দেখবা যে এই থিওরিটা কাজে লাগবে। ধরো একটা বস্তুকে লম্বভাবে যদি উপরে তোলা হয় ভূমির সাথে, ভূমি থেকে, তাহলে এই বস্তুর কৃত কাজ কত? অনেকগুলো এমসিকিউ রয়েছে, সলভ করতে গেলেই বুঝবা এই থিওরিটা কতটুকু গুরুত্বপূর্ণ। তো একটা বস্তুকে যদি লম্বভাবে উপরে তোলা হয় তাহলে উৎপন্ন কোণ কত? 90 ডিগ্রি। তো 90 ডিগ্রি হলে কৃত কাজ কত হবে? শূন্য হবে। ধরো বলবে, কোশ্চেনে বলবে যে একটা বস্তুকে যদি ভূমি থেকে তুলে একটি টেবিলে রাখা হয়, একটা বস্তু ভূমি থেকে তুলে যদি উপর পর্যন্ত নেওয়া হয় তাহলে তার কৃত কাজ কত? এখন দেখো ভূমি হচ্ছে ভূমি থেকে উপরে উলম্বভাবে বা লম্বভাবে যেটাই বলুক 90 ডিগ্রি, 90 ডিগ্রি হলে কিন্তু কৃত কাজ কত হবে? শূন্য হয়ে যাবে। কৃত কাজ কত হবে? শূন্য হবে, শূন্য হয়ে যাবে। তো এই থিওরিটা একটু ভালোভাবে মুখস্থ রাখো এবং এমসিকিউ সরাসরি দেবে যে ধনাত্মক কাজের শর্ত কোনটি বা ঋণাত্মক কাজের শর্ত কোনটি। এটা ধনাত্মক কাজের, এটা ঋণাত্মক কাজের, আর এটা হচ্ছে কি উলম্ব ক্ষেত্রে। তো এটা হচ্ছে মারাত্মক লেভেলের একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। তো আশা করবো এটা দেখে রাখবে। আচ্ছা, এরপরে দেখো কৃতকাজ এবং কি গতিশক্তি। তো কৃতকাজের ফর্ম হচ্ছে F equal W equal to F X. গতিশক্তির পরিবর্তন হচ্ছে half M V square minus half M U V naught square. তো এগুলো ফর্মুলা তোমরা সবাই জানো। কৃতকাজ ইকুয়াল টু গতিশক্তির পরিবর্তন F X equal to Half m v square minus half m v naught square. এগুলো ফর্মুলা একদম ইজি যে ফর্মুলাগুলো, এগুলো হচ্ছে এই ফর্মুলাগুলো। কৃতকাজ ও গতিশক্তির অভিকর্ষীয় বলের বিরুদ্ধে কাজ বা বিভব শক্তি যেটা, সেটা হচ্ছে W equal to mgh। আচ্ছা, এগুলো হচ্ছে কি সাধারণ সূত্র। এখন দেখো ভরবেগ ও গতিশক্তি, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এমসিকিউ এর জন্য বিশেষ করে। দেখো যদি ভরবেগ নির্ণয় করতে বলে তাহলে P equal to MV। এরপর যদি গতিশক্তি দিয়ে যদি ভরবেগ নির্ণয় করতে বলে EK equal to P square divided by 2 PM। এইটা মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য। যে কোনো ভার্সিটি অ্যাডমিশন বলো, মেডিকেল অ্যাডমিশন বলো, এখান থেকে কোশ্চেন কিন্তু দেই। যে কোনো একটা ভার্সিটি প্রতি বছর এখান থেকে কোশ্চেন পাবাই তুমি, যে কোনো ভার্সিটি পরীক্ষা দিতে গেলে। EK equal to P square by 2 M। ধরো এখানে পি এর মান দিয়ে দিবে, এম এর মান দিয়ে দিবে, গতিশক্তি চাইবে, বা ধরো গতিশক্তি দিয়ে দিবে, এম এর মান দিয়ে থাকবে, এই ভরবেগের পরিবর্তন বা এই ভরবেগটা নির্ণয় করতে বলবে। তো এখান থেকে অনেক কোশ্চেন আসে বলে দিলাম। এমসিকিউ সলভ করতে গেলে দেখবে যে বোর্ডে অনেকগুলো কোশ্চেন আসছে, তো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এরপরে যদি দেখো সেটা হইতেছে যান্ত্রিক শক্তির সংরক্ষণশীলতা, এখান থেকেও কিন্তু মোটামুটি ভালো কোশ্চেন আসে বা সাধারণ সূত্রে বলতে পারো এগুলো। তো EK plus EP equal to হচ্ছে কি কনস্ট্যান্ট বা ধ্রুবক, গতিশক্তি ইকুয়াল টু হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, এগুলো তো 19 পড়ছো। বিভব শক্তি ইকুয়াল টু হচ্ছে ইপি ইকুয়াল টু হচ্ছে এম জি এইচ। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই যে এটা একটু খেয়াল রেখো, V square equal to V naught square plus 2 g h। এইখান থেকে এই ভিটা অনেক সময় বের করা লাগবে। এই ভি স্কোয়ার দিয়েও কিন্তু এই যে এই গতিশক্তিটা বের করা যায় অনেক ক্ষেত্রে। আচ্ছা, যখন সিকিউগুলো সলভ করো তখন এইগুলো ম্যাথ বুঝতে পারবা, কোন থেকে কি সমাধান থেকে কি কোন জায়গা থেকে কি সমাধানগুলো বের করতে হয়, এগুলো সিকিউ সলভে গেলেই বুঝতে পারবে। আচ্ছা, এরপরে দেখো মহাকর্ষ বল ও বলের দ্বারা কাজ, এটাই অধ্যায় লাগে না, মানে একটা দুইটা কোশ্চেন আসে তো ওই জন্য আর কি দেওয়া। এটা মহাকর্ষ চ্যাপ্টারে বিস্তারিত আলোচনা করা হবে, বল এবং কি কাজের খেলা, এই দুইটা সূত্র দেখে রাখতে পারো। এরপরে দেখো শক্তির নিত্যতা, ধরো একটা কোনো বস্তুর সাথে, ধরো কোনো একটা বস্তুর সাথে যদি একটি বস্তু দড়ি দিয়ে ঝুলিয়ে দেওয়া হয় এবং বস্তুটি যদি দুলতে থাকে, ধরো একটা বস্তু ঝুলিয়ে দেওয়া হলো বা বব বা পিণ্ড, এটাকে অনেক নামেই ডাকে, ধরো বব বা পিণ্ড যেটাকেই ধরো না কেন, এটাকে যদি ঝুলিয়ে ঝুলিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এটা দুলতে থাকবে। আচ্ছা, দুলতে থাকা অবস্থায় এখান থেকে কিন্তু অনেক সিকিউগুলো কোশ্চেন দেয়। তো দুলতে থাকা অবস্থায় মানে এই রিলেটেড বা এই কনসেপ্টে কি কি কোশ্চেন স্যাররা দিতে পারে দেখো, এক নাম্বারে দিতে পারে বি অবস্থানে বিভব শক্তি, এই যে দেখো বি অবস্থানে বিভব শক্তি দিতে পারে, সুতার টান নির্ণয় করতে দিতে পারে, ববটির কার্যকরী বল F equal to m g sine theta দিয়ে বের করতে পারবে, ববটির ত্বরণ নির্ণয় করতে বলতে পারে A equal to g sine theta, ববটির দোলনকাল নির্ণয় করতে পারে T equal to 2 pi root over L by g।
কৌণিক কম্পাঙ্ক বের করতে পারে। তারপরে গয়ে যে কোশ্চেনটা দেয় সেটা হচ্ছে কি শক্তির নিত্যতা সূত্র মেনে চলে কিনা, এইটা বেশিরভাগই আসে, এই কোশ্চেনটাই বেশিরভাগই আসে। এছাড়াও এইখান থেকে কী কী কোশ্চেন আসতে পারে, এই যে সবগুলা ফর্মুলা A to Z, এর বাইরে কোশ্চেন আসার সম্ভাবনা নাই। শক্তির নিত্যতা থেকে এই যে সূত্রগুলো এর বাইরে কোশ্চেন আসার সম্ভাবনা খুবই কম। আচ্ছা, এই টপিক গেল। এরপরে যে কনসেপ্টটা সেটা হচ্ছে কি মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট এই টপিকটা, সেটা হচ্ছে কি কুয়া সংক্রান্ত। তো কুয়া সংক্রান্ত তোমাদের যাদের যত প্রকার সমস্যা আছে আশা করি এইখান থেকে সমাধান হয়ে যাবে। এখানে আমি বেসিক সহ একটা ম্যাথ সহ তোমাদেরকে করিয়ে দিব। তো দেখো কুয়া সংক্রান্ত প্রথমে ভরটা দেই, এই ভরটা কিন্তু সবসময় তোমাদেরকে বের করতে হবে। ভর কিন্তু এই কুয়ার সিকিউগুলাতে ভরটা সরাসরি দেওয়া থাকে না, দেওয়া থাকলে তো তোমার ভাগ্য, যে যদি তোমাকে দিয়ে দেয় ভর তাহলে তোমার ভাগ্য, আর যদি না দেওয়া থাকে তাহলে সহজে বের করতে পারবা, সমস্যা হবে না। তো rho into V, M equal to rho into V, প্রথম ভিটা বের করবে, পাই আর স্কোয়ার এইচ, মানে সরাসরি যদি এমটা বের করো তাহলে M equal to pi R square H into rho, এই ফর্মুলাটা ইউজ করে কিন্তু তুমি এম এর মানটা বের করতে পারবে। ওকে, দেখো এখন বলছে, এখন দেখো একটা বক্স করা একটা জিনিস লিখে দিছি, এইটা কি? এইটাই হচ্ছে প্রধান। X H max equal to হচ্ছে যেখানে শেষ, এইচ মিনিমাম যেখানে শুরু। কিছুই বুঝো নাই, আচ্ছা বুঝাই দিতেছি, সমস্যা নাই। প্রথমেই দেখো প্রথম কুয়াটা যদি একটু খেয়াল করো যে এই সম্পূর্ণ পানি ভর্তি একটা কুয়া, এই দেখো পানি পূর্ণ থেকে যদি পানিটা খালি করি, সম্পূর্ণ কুয়াটা যদি আমি খালি করতে চাই, এই ক্ষেত্রে আমার গড় সরণ বা ভরকেন্দ্রের সরণটা এইটাই কিন্তু সিকিউগুলোতে লাগে, এইটাই কিন্তু সবাই প্যাচ লাগাই দিব, এই উচ্চতাটা নির্ণয় করতে কিন্তু সবাই ভুল করবো, এখানেই ম্যাথটা ভুল হয়। দেখো আজকে গড় সরণ এই ক্লাসের উপর ভিত্তি করে তুমি সব গড় সরণ বের করতে পারবে। দেখো এইচ ম্যাক্স ইকুয়াল যেখানে শেষ, এইচ মিনিমাম যেখানে শুরু। দেখো একটু কনসেপ্টে আসো, ধরো এই কুয়াটাকে তুমি সম্পূর্ণ খালি করতে চাও, দেখো এখন তাহলে কুয়ার যদি তুমি এইখান থেকে শুরু করো, এখান থেকে শুরু করবা খালি করো, অবশ্যই ধরো এখানে একটা যন্ত্র বা তুমি এখানে একটা বিভিন্ন ক্ষমতার তুমি একটা পাম্প লাগাই দিলে, তাহলে দেখো এখান থেকে কিন্তু তুমি মাপা শুরু করতেছো, এখান থেকে কিন্তু শুরু করতেছো। তাহলে দেখো এখানে এই সেটটা কি উচ্চতা কত, জিরো না? এখান থেকে যদি তুমি শুরু করো তাহলে এখানে উচ্চতাটা কত, জিরো না? দেখো ফর্মুলাটা দেখো, গড় সরণের ফর্মুলা হচ্ছে কি H max plus H minimum divided by 2। দেখো যদি তুমি এইখান থেকে শুরু করো তাহলে এইচ মিনিমাম, এইচ এটা কি এইচ মিনিমাম যেখানে শুরু, এই দেখো এইচ মিনিমাম যেখানে শুরু, তাহলে এইচ মিনিমামটা কত, জিরো, এই যে এইচ মিনিমাম জিরো দিলা, এইচ ম্যাক্স। এখন দেখো এইখান থেকে তুমি যাত্রা যদি শুরু করো তাহলে সম্পূর্ণ পানি তুমি খালি করবে না। আচ্ছা দেখো এখন যতটুকু পানি তুমি খালি করবা ওর উপর থেকে তুমি সবসময় উচ্চতাটা কাউন্ট করবে। এখন দেখো যদি এই সম্পূর্ণ যদি তুমি খালি করো তাহলে এই সম্পূর্ণ খালি করা হইতেছে না, দেখো তো এই সম্পূর্ণটা হইতেছে না খালি করা, দেখো তো উপরের উচ্চতাটা কত, সম্পূর্ণ উপরের উচ্চতাটা খেয়াল করো, উপরের উচ্চতাটা কত সম্পূর্ণ এইচ, উপরের উচ্চতা কত এইচ, তাহলে এক্স ম্যাক্স অর্থাৎ যেখানে শেষ, সম্পূর্ণ পানি তোলার পরে শেষ করতেছে এখানে, তাহলে এই সম্পূর্ণ উচ্চতাটা হচ্ছে কত এইচ, তাহলে দেখো 0 plus H divide by 2, তাহলে কত এইচ বাই 2, এইটা দেওয়া ছিল। আর দুইটা দেখো তোমাদের এখন করে দেখাবো। দেখো এইচ বার ইকুয়াল টু দেখো H minimum plus H max divided by 2। এখন দেখো এটা বলছে পানি পূর্ণ থেকে অর্ধেক খালি করব, পানি পূর্ণ থেকে অর্ধেক খালি করব। তাহলে পানি পূর্ণ যদি এখান থেকে করি তাহলে এখানে এইচ মিনিমামটা হবে কত? 0। তাহলে এইচ মিনিমাম 0, কারণ এখান থেকে শুরু করতেছি, পানি পূর্ণ করব। আচ্ছা, পানি পূর্ণ থেকে অর্থাৎ এই অবস্থায় যদি শুরু করি এইচ মিনিমাম হচ্ছে কত? 0। ওকে, এখন তো এইচ ম্যাক্স অর্ধেক খালি করব, তাহলে এই পর্যন্ত এখান থেকে শুরু করে এই পর্যন্ত আসবো, এখান থেকে কি করবো অর্ধেক, এখান থেকে যদি অর্ধেক খালি করি দেখো তো এই পর্যন্ত উচ্চতা যাইতেছে না, তাহলে উচ্চতা কতটুকু আমাদের এখানে এইচ বাই 2। সম্পূর্ণ খালি করতেছি কি না? সম্পূর্ণ খালি করতেছি না, অর্ধেক খালি করতেছি। যদি সম্পূর্ণ খালি করতাম তাহলে কিন্তু এই নিচ পর্যন্ত এসে পড়তাম, উপরের উচ্চতা কতটুকু কাউন্ট করতাম, কিন্তু এখানে বলছি যে অর্ধেক খালি করব, তাহলে এই পর্যন্ত আসে সীমাবদ্ধ। এখন উপরের উচ্চতাটুকু কত? H by 2। সম্পূর্ণ যদি এইচ হয় তাহলে উপরের অর্ধেক হচ্ছে কত? H by 2। তাহলে তুমি এখন দাও H by 2 divided by 2। এখন দেখো কি আসে, এটা যদি সলভ করো এই টুটা নিচে আসবে, তাহলে দুই দুগুণে 4। এই যে এই ক্ষেত্রে গড় সরণ হবে কত? H by 4। আচ্ছা, এইটুকু গেল। এখন পরে দেখো অর্ধেক থেকে খালি করবা, এতক্ষণ কি করলাম উপর থেকে সম্পূর্ণ খালি করলাম, আবার উপর থেকে অর্ধেক খালি করলাম। এখন ধরো তুমি শুরুই করতেছো উপর থেকে, খেয়াল করো শুরু করতেছো উপর থেকে, অর্ধেক থেকে শুরু করতেছো, এখন এই অর্ধেক থেকে শুরু করে সম্পূর্ণ খালি করবে। এখন দেখো এখান থেকে শুরু করতেছো, এইচ মিনিমামটা কি? এইচ মিনিমাম হচ্ছে যেখানে শুরু। আচ্ছা, এখান থেকে শুরু করতেছো, তাহলে এইখানে এইচ মিনিমাম শুরু করো, উপরে উচ্চতা কতটুকু আছে এইচ মিনিমামের ক্ষেত্রে? H by 2। এখান থেকে শুরু করতেছো, কিন্তু খেয়াল করো একদম উচ্চতা যেটা রয়েছে একদম লেভেল উচ্চতা সম্পূর্ণটা তো এইচ, তো এইটার জন্য কিন্তু কতটুকু রয়েছে? H by 2। তাইলে এইচ মিনিমামটা হবে এইচ বাই 2। আর দেখো অর্ধেক থেকে সম্পূর্ণ খালি করতেছো, তো এখান থেকে একটা পাম্প লাগানোর পরে যদি এইখান থেকে এই পর্যন্ত যদি আসো অর্থাৎ সম্পূর্ণ খালি করো, তাহলে এই সম্পূর্ণ পানিটা তুমি নিয়ে কিন্তু উপর পর্যন্ত যাবে, উপর পর্যন্ত যাও, তাহলে পানিটুকু তুলতেছো কতটুকু? এই দেখো পানিটা তুলতেছো কতটুকু? সম্পূর্ণ পরিমাণ। তাহলে কি এইচ ম্যাক্স হবে এইচ। বুঝতেছো কনসেপ্টটা কি বলতেছি? এইখান থেকে শুরু করতেছো, তাহলে উপরে উচ্চতা বাদ রয়েছে কত? H by 2। আর সম্পূর্ণ পানি তুলবে, তাহলে নিচে পানিটুকু সহ উপর পর্যন্ত নিয়ে যেতেছো, মানে উচ্চতা কিন্তু এটাও কাউন্ট হইতেছে, এটাও কিন্তু কাউন্ট হইতেছে, তাহলে সম্পূর্ণ উচ্চতা হচ্ছে কত? এইচ। দেখো তাহলে এখন যে সূত্রটা ইউজ করো তাহলে এইচ মিনিমাম হচ্ছে কত? এইচ বাই 2, আর এইচ ম্যাক্স হচ্ছে কত? এইচ। এইটা হচ্ছে ফর্মুলা। এখন দেখো কি আসে, H by H plus 2 H divided by হচ্ছে কত? 2। তাহলে থ্রি এইচ বাই এই টুটা নিচে নামবে 4। দেখো এই ক্ষেত্রে গড় সরণ হচ্ছে থ্রি এইচ বা ডিভাইডেড বাই 4। দেখো এই তিনটা কনসেপ্টে কিন্তু অনেকগুলো কোশ্চেন আছে। এছাড়াও আরেকটা হার্ডলি কোশ্চেন দিছি, দেখো আরেকটা টাইপে আসতে পারে, ধরো অর্ধেক থেকে অর্ধেক খালি করবা। প্রথমটা কি দেখলাম? প্রথমটা দেখছি পূর্ণ থেকে সম্পূর্ণ থেকে বা পানি পূর্ণ থেকে সম্পূর্ণটা পানি খালি করব। তারপরে দেখলাম পূর্ণ থেকে অর্ধেক পানি খালি করব। এরপরটা দেখলাম অর্ধেক থেকে সম্পূর্ণ পানি খালি করব। এখন দেখবো অর্ধেক থেকে কিভাবে অর্ধেক পানি খালি করা যায়। দেখো এই ক্ষেত্রে হবে এইচ বার ইকুয়াল টু হচ্ছে H minimum plus H max divided by 2, এটাই তো ফর্মুলা। আচ্ছা, এখন এইচ মিনিমামটা কি দেখো, এখন বলছে অর্ধেক থেকে শুরু করতে বলছে, এখানে অর্ধেক, তাহলে এইখানে আছে আমার, এখান থেকে পাম্পটা লাগাইতেছি, তাহলে দেখো তো এইচ মিনিমাম উপরে উচ্চতা কত, তাহলে এইচ মিনিমাম উপরে উচ্চতা হচ্ছে কত এইচ বাই টু। দেখো এইখান থেকে যদি পাম্প শুরু করি, উপরে উচ্চতা সবসময় কাউন্ট করবে, তাহলে উপরে কতটুকু আছে এইচ বাই টু পরিমাণ কিন্তু এখানে আছে, এইচ বাই টু পরিমাণ এখানে আছে, তাহলে উপরে হচ্ছে কত এইচ বাই টু। এখন বলছে যে এখান থেকে শুরু করে এই পানিটুকুর অর্ধেক, তাহলে এই পানিটুকুর অর্ধেক কতটুকু, এতটুকু না, এতটুকু যদি তুমি দেখো তাহলে এইটুকু যদি তুমি উপরে তুলো দেখো, তাহলে এই সম্পূর্ণ তুমি চারটা ভাগে যদি ভাগ করো তাহলে অর্ধেকের অর্ধেক, তাহলে কত আসতেছে খেয়াল করো, অর্ধেক তুমি এইচ বাই টু, এটাকে চারটা ভাগে যদি ভাগ করো তাহলে অর্ধেক এইচ বাই টু যদি হয়, এই অর্ধেকের অর্ধেক তাহলে কত আসতেছে, এই যে থ্রি এইচ বাই ফোর আসতেছে, কত আসতেছে থ্রি এইচ বাই ফোর। দেখো তাহলে এটা হচ্ছে কি এইচ ম্যাক্স, মানে যতটুকু পানি তুমি তুলতেছো পরবর্তীতে, আর শুরু করছো H minimum H by two, দেখো এইচ বাই টু, আর শেষ করতেছো কতটুকু পানি নিয়ে থ্রি এইচ বাই ফোর। দেখো এখন এটা ক্যালকুলেশন করলে কি আসে, ফোর যদি নেই তাহলে two H plus three H divided by two, তাহলে এটা সম্পূর্ণ আসে কত ফাইভ এইচ বাই ফোরটা নিচে নামবো এইট। দেখো এই চারটা কনসেপ্টের উপরে সচরাচর কিন্তু আসে না, ফাইভ এইচ বাই এইট। এরপরও যদি কোনোভাবে যদি কোনো উচ্চতা বের করতে বলে, আশা করি এই চারটা যদি তুমি বুঝে থাকো তাহলে কিন্তু অন্য যে কোনো একটা বের করতে পারবে। আচ্ছা এখন দেখো একটা সিকিউ দেওয়া আছে, দেখো সিকিউগুলো আগে রেফারেন্সটা দেখে নি। দেখো রেফারেন্স কতগুলা দেখতে পারতেছো, এই গটা কত সালে আসছে, আর এইটা বড় গ বা ঘ, দেখো এটা কত বার আসছে কোশ্চেনগুলা, দেখছো কতবার আসছে। তো কুয়ার ম্যাথটা কতটা গুরুত্বপূর্ণ বুঝতে পারতেছো, এটা তো কমন টপিক। এছাড়াও যে টপিকগুলো রয়েছে মানে কুয়া থেকে আসছে, ঘুরাই দিছে, তোমাদের আটকানোর চেষ্টা করছে, ওই ম্যাথগুলো কিন্তু আমি সিকিউ সলভিং ক্লাসে করিয়ে দিব। তো দেখো একটি পানিপূর্ণ কুয়ার গভীরতা অর্থাৎ এইচ এর মানটা এখানে দেওয়া আছে, এইচ এর মান দেওয়া আছে কত 15, ব্যাসার্ধ অর্থাৎ আর দেওয়া আছে কত 1 মিটার। কুয়াটি পানি শূন্য করতে, মানে ধর এটা একটা কুয়া, ধরো কুয়াটি সম্পূর্ণ পানি শূন্য করতে 6 HP ক্ষমতার একটি পাম্প লাগানো হলো। তাহলে এটা একটা কি ধরো একটা কুয়া, এই কুয়ার গভীরতা হচ্ছে কত 15 মিটার, এইচটা হচ্ছে কত 15 মিটার, ব্যাসার্ধ দেওয়া আছে কত 1 মিটার, ব্যাসার্ধ হচ্ছে 1 মিটার এবং 6 HP ক্ষমতার একটা পাম্প লাগানো হলো। তাহলে অর্ধেক পানি উঠানোর পরে পাম্পটি নষ্ট হয়ে গেল। দেখো অর্ধেক পাম্প উঠাই গেছে, তাহলে দেখো পানি পূর্ণ থেকে অর্ধেক, এটাও কিন্তু কনসেপ্টটা শিখে আসলাম। আচ্ছা দেখো নষ্ট হয়ে গেল। বাকি পানি তোলার জন্য একই ক্ষমতা, অর্থাৎ ক্ষমতা দেখছো কি দিচ্ছে, সেম ক্ষমতা, অর্থাৎ কি পি হচ্ছে কি 6 HP ক্ষমতার পাম্প আরও একটি লাগানো হলো। দেখো এইটা হচ্ছে কি, ধরো আরেকটু দেখো, ধরো এটা একটা কি কুয়া, উচ্চতা দেওয়া আছে কত 15 মিটার, ব্যাসার্ধ দেওয়া আছে 1 মিটার, 6 HP একটা পাম্প লাগাইছে, যে অর্ধেক পানি তোলার পরে কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো আবার আরেকটা লাগাইছে অর্ধেক থেকে পরবর্তী পানিটুক ওই 6 HP ধারায় কি করা হয়, তোলা হয়। এখন দেখো গয়ের কোশ্চেন করছে প্রথম পাম্পের দ্বারা কৃতকাজ নির্ণয় করো, প্রথম পাম্পের দ্বারা কৃতকাজ নির্ণয় করো। এখন দেখো, দেখো এটা হচ্ছে কত গয়ের ম্যাথ, গয়ে। আচ্ছা এখন দেখো আগে কি বলছে, এটা হচ্ছে একটা কি কুয়া, ধরো সম্পূর্ণ পানি ভর্তি করা আছে কুয়াটা। আচ্ছা পানি ভর্তি করা থাকলে সম্পূর্ণ যদি এইচ হয়ে থাকে, এইচ এর মানটা কত দিছে তারা 15 মিটার, ব্যাসার্ধ অর্থাৎ আর এর মান দিছে কত 1 মিটার। খেয়াল করো কি কি তথ্যগুলো দিছে, আর এর মান কত দেওয়া আছে 1 মিটার দেওয়া আছে। এখন অর্ধেক পানির কথা কিন্তু বলছে, তাহলে উপরের টুকু হচ্ছে h/2, নিচের টুকু হচ্ছে কত h/2। এখন আমরা জানি যে ডাব্লিউ ইকুয়াল টু কৃতকাজ MGH। আচ্ছা এখন এটা কি গড় সরণ বের করতে হবে, এটা কি সরণ বের করতে হবে, গড় সরণ বের করতে হবে। এখন দেখো এম এর মানটা দেওয়া নাই, এম এর মানটা দেওয়া নাই, এম এর মানটা কি ধারা বের করবে, দেখো এম এর মানটা কিন্তু শিখাই দিলাম যে এম ইকুয়াল টু হচ্ছে কত ভি ইন্টু রো, ভি কি দিয়ে বের করবা pi R square H into rho, rho এর মান পানির ঘনত্ব জানোই তোমরা 1000। আচ্ছা তাহলে পায়ের মান হচ্ছে 3.1416, ওকে আর এর মান দেখো দেওয়া আছে 1 স্কোয়ার, আর এইচ এর মান অর্থাৎ পানির যে মানটা বের করবে সেখানে কিন্তু উচ্চতা কিন্তু সম্পূর্ণ ধরতে হবে, পানি সম্পূর্ণ পানির উচ্চতা বের করতে হবে। তাহলে এইচ সম্পূর্ণ যদি ধরো তাহলে হচ্ছে 15, এরপরে রো হচ্ছে কত 1000, এটা যদি বের করো তাহলে 124 কেজি এইটা পাবে। কিন্তু এখন কিন্তু গয়ে কোশ্চেন করছে আমাদের সম্পূর্ণ পানি কিন্তু তুলতে বলে নাই, অর্ধেক পানি তোলার পরে পাম্পটি নষ্ট হয়ে গেল, তাহলে অর্ধেক পানির ক্ষেত্রে কিন্তু কৃতকাজটা বের করতে হবে। তাহলে এটা তুমি দুইতে ভাগ করে দাও, তাহলে অর্ধেক পানির ভর, এটা তো সম্পূর্ণ পানির ভর বের করলা তাই না, কিন্তু তোমার তো সম্পূর্ণ পানির ভরের যে কৃতকাজ ওইটা তো চাই নাই, চাইছে কি অর্ধেক পানির কৃতকাজ। আচ্ছা এটাকে দুইতে ভাগ করো, তাহলে এটাকে দুই দুইতে ভাগ করো, তাহলে রো দ্বারা গুণ করার পরে সম্পূর্ণ মানটা নামবো হতেছে 23.562 কেজি। দেখো এটা নামবো হইতেছে কি, এটা নামবো হইতেছে অর্ধেক পানির ভর। আচ্ছা, যদি এম পায়া যাও, জি তোমরা জানো, এখন হচ্ছে এইচ বারটা বের করতে হবে। এখনই এইচ বার, দেখো এইচ বার কিভাবে বের করবে। দেখো এইচ বার হচ্ছে কত, H minimum plus H maximum by 2। তোমরাও বের করতে পারবে। দেখো এইচ মিনিমাম কি, শুরু করছে পানি পূর্ণ থেকে অর্ধেক পানি, তাহলে এইচ মিনিমাম কত 0, যেহেতু এখান থেকে শুরু করছে উচ্চতা এখানে 0, এখন খালি করছে কতটুকু, অর্ধেক খালি করছে, তাহলে এইটুকু খালি করছে, এখানে উচ্চতা কত H by 2, H by 2, আর নিচে ফর্মুলার হচ্ছে কত 2, তাহলে এই 2টা নিচে নামে আসলে এইচ বাই 4। এখন দেখো এই সম্পূর্ণ উচ্চতা কত দেওয়া আছে বা গভীরতা দেওয়া আছে কত 15, 15 4 দিয়ে ভাগ দাও, তাহলে 3.75 মিটার। দেখো বেরিয়ে পড়ছে, গড় উচ্চতাটা বেরিয়ে পড়ছে। এখন জাস্ট এই ফর্মুলাগুলো প্রয়োগ করো। এম এর মান কত বের করলাম, 23.562 ইন্টু 9.8 ইন্টু গড় উচ্চতা বের করলাম কত 3.75। তো এইটুকু সম্পূর্ণ যদি সমাধান করো তাহলে মান পাবে 865903.5 জুল। এটাই হচ্ছে কৃতকাজ। দেখো কিছু করার মতো নাই, জাস্ট সব মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, এইচ এর মান, ঘনত্ব সব জানা আছে, জাস্ট বের করবা হচ্ছে কত এম এবং কি এইচ বার, বার করার পরে জাস্ট এই ফর্মুলা ইউজ করে দিবে, শেষ। এই গটা কতবার আসছে দেখালাম তো, কতবার আসছে, এতটা গুরুত্বপূর্ণ। এই সেম টাইপ, জাস্ট মানগুলো চেঞ্জ, এই সেম টাইপ থেকে আসে। এখন আসো বড় গ, বড় গ কি চাইছে দেখো, দেখো বড় গ কি চাইছে, ধরো পাম্প দুটি ধারা পানি তুললে সময় একই লাগবে কিনা। দেখো পাম্পের কিন্তু ক্ষমতা এক দিয়ে দিছে, ক্ষমতা কিন্তু এক। এখন বলছে, এখন দুইটা সময় বের করতে বলছে, সময় একই হবে কিনা, অর্থাৎ দুইটা, অর্থাৎ অর্ধেক পানি তুলতে কতটুকু সময় লাগছিল এবং পরবর্তী অর্ধেক পানিতে তুললো, পরবর্তী অর্ধেক পানি তুলতে কতটুকু সময় লাগছিল, এই দুইটা সময় বের করলে হয়ে যাবো যে এখানে সময় একই লাগছে। দেখো কতগুলো বোর্ডে আসছে, এইটা জাস্ট মানগুলো চেঞ্জ করে দেখো কতগুলো বোর্ডে আছে, এতটা গুরুত্বপূর্ণ। চলো এটা একটু সমাধান করা যাক। দেখো প্রথমেই দেখো যে আমরা কিন্তু গ থেকে পাইছি, গ হতে পাই আমরা কত পাইছি, W equal to mgh যে বের করছি, এটার মান পাইছি 865903.5 জুল, এটা কিন্তু আমরা পাইছি। তাহলে কিন্তু আমরা প্রথম যে সময় সেটা সহজে বের করতে পারবো, P equal to mgh divide by T1। দেখো তাহলে পিটা যদি এনে এই জায়গায় নেই, টি ওয়ানটা এই জায়গায় নেই, দেখো টি ওয়ান ইকুয়াল টু হচ্ছে mgh by P, সহজেই বের করতে পারতেছি। দেখো এখান থেকে mgh এর মান সম্পূর্ণটা দেওয়া আছে 865903.5, আর এই যে পি এর মান অর্থাৎ কি ক্ষমতার মান 6 HP পড়ে আসছিলাম, মনে আছে? দেখো তাহলে 6 HP অর্থাৎ কি ক্ষমতা কত 6। এখন দেখো এই 6টারে সরাসরি তুমি, এটা তো HP তে দেওয়া ছিল, এটা 746 দ্বারা গুণ করে দাও, কেন গুণ করলা দেখো, আমরা জানি 1 HP equal to 746 watt, এটা একটু দেখে রাখো। তাহলে 6টা HP, তাহলে অবশ্যই 6 দ্বারা গুণ করতে হবে। এটা করলে সরাসরি সেকেন্ডে তুমি মানটা পাবা, এর জন্যই করা, সরাসরি সেকেন্ডে মান পাবা। তাহলে এক্ষেত্রে সেকেন্ডের মান নামে হচ্ছে 193.45 সেকেন্ড। দেখো এটা হচ্ছে T1 এর মান, প্রথম পাম্প দ্বারা যে সময়টা হয়েছিল সেই সময়টার মান। এখন ধরো তুমি পরবর্তীতে ধরো আবার, তাহলে P equal to mgh divide হচ্ছে কত T2। এখন যদি তুমি T2 নির্ণয় করো, T2 equal to হচ্ছে কত mgh by P। এখন দেখো পি তো তোমার জানাই আছে, এম এর মান জানা আছে, এই যে অর্ধেক দিয়ে বের করলাম বড় 23.562 ওর জানা আছে, জিও জানা আছে। এখন এইচ যেটা, এইচ কিন্তু এখানে পরিবর্তিত হবে, অর্ধেক থেকে খালি করতেছে। দেখো এখান কিন্তু এইচটা পরিবর্তিত হবে, প্রথমটা তো পানি পূর্ণ থেকে খালি করছে, এখান থেকে শুরু করে এই পানিটুকু তুলে ছাড়ছে, শেষ। এখন কিন্তু বলছে এইখানে পাম্প লাগাইছে, দ্বিতীয় পাম্পটা কিন্তু অর্ধেক থেকে লাগাইছে, তাহলে অর্ধেক থেকে যদি সম্পূর্ণ পানি তুলে এই ক্ষেত্রে কি হবে দেখো এইচ বার ইকুয়াল টু, দেখো এখানে শুরুই করছে কিন্তু এই জায়গা থেকে, তাহলে উপরের উচ্চতা কত h/2, উপরের উচ্চতা হচ্ছে কত h/2, আর এখান থেকে সম্পূর্ণ পানি তুলছে, তাহলে সম্পূর্ণ পানি তোলার ক্ষেত্রে উচ্চতা কত সম্পূর্ণ হচ্ছে এইচ, তাহলে 2 দিয়ে ভাগ দাও, দেখো এটা কি হয় 3h/4 হয়। আচ্ছা তাহলে এই এইচ এর জায়গায় কিন্তু আমার 3h/4 এই ফর্মুলাটা ইউজ করতে হবে। আচ্ছা দেখো এখান তুমি মানটা যদি বসাও, এম এর মান কত 23.562 ইন্টু 9.8, আর এটা যদি সমাধান করো দেখো 3 ইন্টু গভীরতা সম্পূর্ণ হচ্ছে কত 15 ডিভাইডেড বাই 4, এটার মান যদি করো তাহলে 3 15 হচ্ছে 45/4 দিলে মান আসবো 11.25। এইচ এর মানটা এখানে বসা দাও 11.25, আর পি এর মান হচ্ছে সেম, যেহেতু যে সমমানের পাম্প লাগাইছে না, এর জন্যই দেখো এই যে সমান। কোশ্চেন কিন্তু বলে দিতে পারতো যে ওখানে ক্ষমতাটা ধরো প্রথমটা ধরো 6, পরটা ধরো কত 10-এর ক্ষমতাও কিন্তু ধরো 10 HP লাগাইলো, তাহলে এখানে কত 10 দিবা। আচ্ছা T2, তাহলে T2 এর মান বের হবে কত, T2 এর মান বের হবে 580.36 সেকেন্ড। তাহলে কিন্তু টি টুটা কিন্তু বড় হইতাছে, T2 greater than কিন্তু T1। দেখো T1 এর মান বের হলো কত 193.45, আর T2 হয়েছে কত 580.36 সেকেন্ড, তাহলে T2 কিন্তু বড়। তাহলে কোশ্চেন চাইছিল সময় সমান হবে কিনা, তাহলে সময় সমান হবে না। দেখো এই সিকিউটা অনেক হিবিজিবি করে তোমাদেরকে বুঝাইলাম এর জন্যই, কিন্তু এই সিকিউটা তোমার খাতায় যখন লিখবে অবশ্যই সাজিয়ে লিখবে। দেখতেই পারতেছো কতগুলো বোর্ডে আসছে, এই একটা সিকিউ বুঝলে কিন্তু তোমার এখানে অনেক কিছু বোঝা হয়ে যায় কুয়ার থেকে। তো এইভাবে সিকিউগুলো আমি তোমাদের অন্যান্য যে সিকিউগুলো রয়েছে সিকিউ সলভিং ক্লাসে কুয়া থেকে কী লেভেলের কোয়েশ্চেনগুলো দিতে পারে ওইটাও আমি করিয়ে দিব। তো এরপরও ছোটো দুইটা টপিক আছে, টপিক জাস্ট একটু দেখে নাও। দেখো এরপর হচ্ছে কর্মদক্ষতা। তো কুয়া থেকে কিন্তু কর্মদক্ষতা কিন্তু পেঁচায় কিন্তু কোয়েশ্চেনগুলো দেয়। তো এইভাবে তো কর্মদক্ষতা এবং কুয়া কীভাবে অ্যাড করে কোয়েশ্চেনগুলো দেয় এটা তোমাদের বুঝিয়ে দিব এবং সিকিউগুলো করিয়ে দিব। তো দেখো প্রাপ্ত ক্ষমতা হচ্ছে P equal to W by T, সূত্রগুলো একটু দেখে রাখো। ক্ষমতা equal to P equal to FB, আর হচ্ছে কি কর্মদক্ষতা এটা equal to P divided by P prime into 100%। এখন পি হচ্ছে কি প্রদত্ত ক্ষমতা আর পি প্রাইম হচ্ছে প্রকৃত বা প্রদত্ত ক্ষমতা। এটা প্রকৃত ক্ষমতাই দাও, এটা হচ্ছে কত প্রকৃত ক্ষমতা আর এটা হচ্ছে প্রদত্ত ক্ষমতা। প্রকৃত ক্ষমতা হচ্ছে কি ধরো একটা পাম্পের ধরো 10 HP ক্ষমতা রয়েছে, কিন্তু তুমি ইউজ করতেছো কত 6 HP। এখন যে রয়েছে যেটা এটা হচ্ছে কি প্রকৃত অর্থাৎ কি পি প্রাইম, তুমি ইউজ করতেছো হচ্ছে কি 6 HP, অর্থাৎ এটা হচ্ছে কত পি। তো এটার অনুপাত যদি করে 100 দ্বারা P by P prime into 100% করো তাহলে আমরা কর্মদক্ষতা পাবো। এরপরে কি মহাকর্ষ বল ও বলের ধারা কাজ, এটা আরেকবার একটু লেখা রাখছি, একটু দেখে রাখো ফর্মুলাটা। এরপর হচ্ছে কি আনত তল, এটা হচ্ছে 100% সিকিউ। কুয়াটা যতটা গুরুত্বপূর্ণ এই আনত তলের যে বেসিকটা এইটাও কিন্তু ততটা কিন্তু গুরুত্বপূর্ণ। এখন আনত তলের একটা ম্যাথ দিতে পারলাম না, এর জন্য এই ক্লাসটা অনেক লেন্দি হয়ে যেতেছে। সিকিউ ক্লাসে কিন্তু আমি আনত তল দিয়ে শুরু করবো, সমস্যা নেই। আনত তল যতটুকু সিকিউ তোমাদের প্রয়োজন 17-18 বোর্ড থেকে শুরু একদম 24 সালের বোর্ড পর্যন্ত কি কি লেভেলের আনত তল বা কুয়া বা অন্যান্য টাইপের কি কি সিকিউগুলো দিছে ওগুলো সব আমি A to Z একদম কভার আপ করে দিব। তো আনত তলটা একটু দেখে রাখো যে এটা যদি একটা থিটা হয়, মানে আনত তলের সাথে যদি একটা কোনো ধরো মই ধরো, এটা হচ্ছে ভূমি, এখানে যদি মই যদি অ্যাড করে দেওয়া হয় তো ভূমির সাথে মইটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে এইটা দিয়ে কিন্তু আমরা এইচ এর মানটা বের করতে পারবো। অর্থাৎ সাইন থিটা ইকুয়াল টু হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, sine theta equal to H by AC. H হচ্ছে কত, এসির মানটা অবশ্যই এখানে দেওয়া থাকবে ধরো 5 বা 10 বা 15, হ্যাঁ এভাবে মানটা দেওয়া থাকবে। আমরা এইচ এর মানটা এই সূত্র দ্বারা আমরা কি করতে পারবো, বের করতে পারবো। আচ্ছা এরপরে কৃতকাজ হচ্ছে কত, W equal to H M G H, W equal to M G H. এখান থেকে আরেকটা গয়ে যে কোয়েশ্চেনটা চাবে সেটা হচ্ছে কি, দেখো শক্তির নিত্যতা সূত্র মেনে চলে কিনা, সূত্র মেনে চলে কিনা, বা এটা দিতে পারে ধরো অর্থাৎ ইপি বের করবে, ইপি এবং কি ইকে বের করার পরে মোট শক্তি বের করতে হবে। তো এই রিলেটেড আর কি ইপি, ধরো এখানে একটা বস্তু দেওয়া থাকবে, এখানে একটা বস্তু দেওয়া থাকবে, তো এই বস্তুর ইপি বের করতে হবে, ইকে বের করতে হবে, এই তারপরে এই বস্তুর ইপি বের করতে হবে, ইকে বের করতে হবে। তো এইভাবে এবং এখানের মোট এখানের মোট গতিশক্তিগুলা সমান হয় কিনা, এইভাবে আর কি সংরক্ষণশীলতা নীতি বা শক্তি নীতিতত্ত্ব মেনে চলে কিনা, এইভাবে সিকিউগুলো দেওয়া আর কি। এছাড়াও কি কীভাবে দিয়েছে সবগুলো ম্যাথ করে দিব। তো এই অধ্যায়ের সূত্রসহ কুয়ার একটা গুরুত্বপূর্ণ ম্যাথ এই পর্যন্তই ছিল ক্লাসটা। আর আনতলে কি কি রয়েছে আমার সিকিউ সলভিং ক্লাসটা খুব অতি শীঘ্রই দিতেছি, ওই ক্লাসগুলো করে নাও। যতগুলো সিকিউ আছে ওই সিকিউ জাস্ট পরীক্ষার আগের রাতে ওই সিকিউগুলো খাতার ম্যাথগুলো রিভিশন দিবা, তোমার হয়ে যাবে। 17 সাল থেকে শুরু করে 18 সাল থেকে শুরু করে তোমার একদম 24 সালে কি কি টাইপ হতে পারে, একটা টাইপও স্কিপ যাবে না, প্রতিটি টাইপের সিকিউ কি হইতে পারে সবগুলো করে দিই। পরীক্ষার আগে জাস্ট খালি আমার ওই যে সিকিউ সলভিং ক্লাস, ওই ক্লাসে যতগুলো ম্যাথ করে দিব ওই ম্যাথগুলি সলভ করবা, আর কিচ্ছু করার লাগবে না, জাস্ট ম্যাথগুলো করালেই বুঝতে পারবে। একদম 24 সাল পর্যন্ত যত টাইপ আছে নিউ একদম যত ম্যাথ আছে ওই ম্যাথগুলো দিয়ে প্র্যাকটিস করো, সবগুলো প্র্যাকটিস করে নিয়ে হচ্ছে একদম বোর্ডের ম্যাথ দিয়ে। তো আর ক্লাসটা লেন্দি করে না, অনেক বড় ক্লাস হয়ে গেছে। তো ক্লাসটা এই পর্যন্ত ছিল। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পরবর্তী ক্লাসগুলো যাতে সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো সকলকে ধন্যবাদ ক্লাসটি ধৈর্য ধরে করার জন্য। আসসালামু আলাইকুম।